প্রায় যখন আমাদের স্বাধীনতা দিবসের পরপরই আজকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। শুধু এই দমদমবাসীর জন্য একটি কথাই বলবো, আমরা এখানে যারা বসবাস করি আমরা কার্যত ওপার বাংলার মানুষ। ওপার বাংলায় আমাদের কিন্তু রামনারায়ণ রাম চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি। দুর্গাপুজোয় আনন্দ করবেন, কিন্তু মনে রাখবেন আপনারা যেখান থেকে এসে আজকে দমদমের অধিবাসী হয়েছেন, সেখানে আপনার ভাই, আপনার রক্ত, ওই ঘোষ বোস দত্ত মিত্র গুহ ঠাকুরতা ঢোল পোদ্দার, ওই মতুয়া, ওই রাজবংশী, ওই জয়সওয়াল, ওই গুপ্তা, ওই আগরওয়াল, আজকে সবাই আক্রান্ত, রক্তাক্ত, ক্ষতবিক্ষত। তারা কি আমাদের মতো করে দুর্গাপুজো উদযাপন করতে পারবে? তারা কি আমাদের মতো করে এইভাবে রক্তদান শিবিরে প্রকাশ্যে দাঁড়িয়ে নিজের মতকে প্রকাশ করতে পারবে? তাই আমি সকলের কাছে আবেদন করছি, এই ভয়াবহ র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে, এই উন্মত্ত ধর্মান্ধ ফ্যাসিজমের বিরুদ্ধে আজকে দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হন। যে কোনো মূল্যে আমাদের একে হারাতে হবে। এটা একটা দৈত্য হিসেবে মানব সভ্যতার সামনে উঠে এসেছে। It's a cancer to human civilization. একে শেষ করতে হবে। Kill it before it kills it. এই মন্ত্র নিয়ে আমি আশা করব যে বহু উদ্বাস্তু মানুষ যারা এখানে আছেন, বাংলাদেশের বা পূর্ব পাকিস্তানের বিভিন্ন জেলা থেকে এসেছিলেন, নিজের দেশবাসী হয়েও যাদের কপালে উদ্বাস্তু টিকা লাগিয়ে দেওয়া হয়েছিল, তারা ইতিহাস ভুলবেন না এবং পরবর্তী প্রজন্মের কথাও তারা ভুলবেন না। এখানে বহু ইস্ট বেঙ্গল ক্লাবের সমর্থক আছেন। ইস্ট বেঙ্গলের ক্যাচ লাইন হচ্ছে ছিন্নমূল মানুষের আকাশ ছোঁয়ার স্বপ্ন। ওপার থেকে এপারে চলে এসে হয়তো জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন, বড় বাড়ি কিনেছেন, দমদমে থাকলেও অন্য জায়গায় ফ্ল্যাট কিনেছেন, সম্পত্তি বাড়িয়েছেন, কিন্তু যে জায়গাটা থেকে চলে এসেছেন সেই শিকড়টাকে ভুলে গিয়ে আজকে অন্য পথে হাঁটবেন না। দেশ থাকলে তবেই দল থাকবে, তবেই ভিন্ন মত থাকবে, তবেই মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলায় আনন্দ করতে পারবেন। কিন্তু দেশটাই যদি না থাকে, দেশটাই যদি আপনাকে মোহামেডান স্পোর্টিং নিয়ে ফেলে, তাহলে তো একটু বিপজ্জনক বিষয় হয়ে যাবে। আজকে সেটাই চলেছে। আমাদের এখানে কোনো বিভাজন নেই। বাংলার মাটিতে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে একসঙ্গে একই যোগে সরস্বতী পুজোয় অংশগ্রহণ করত। আজকে সরস্বতী পুজোর করার অপরাধে বিভিন্ন স্কুলের শিক্ষকরা পর্যন্ত এখানে আক্রান্ত হচ্ছেন। এটা আমাদের চেনা রাজ্য নয়, এর বাইরে আমাদের বেরোতে হবে। আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের শোভাযাত্রা একই দিনে, একই সঙ্গে, একই সময়ে সমান্তরাল ভাবে রাস্তা দিয়ে হেঁটে যান। আজকে সেই পশ্চিমবঙ্গ গড়বার লক্ষ্যে এরা ওখানকার মানুষ, দমদমের মানুষ ঐক্যবদ্ধ হবেন। সবাইকে আগাম আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের দুর্গাপুজোতে এবারে এগিয়ে এসেছে। খালি মনে রাখবেন, আপনারাও পুজো করবেন, ওপার বাংলাও আপনাদের যাদের আত্মীয় স্বজন আছেন তারাও যেন পুজোটা করতে পারে, তার জন্য সংগঠিত জনমত দরকার। কোন সরকার, কোন রাজনৈতিক দল অবস্থার পরিবর্তন করতে পারে না। সংঘবদ্ধ জনমানসই প্রকৃত পরিবর্তন তৈরি করতে পারে, পৃথিবীর বিভিন্ন জায়গায় চাপ সৃষ্টি করতে পারে। যেভাবে ইউরোপের মানুষজন রাস্তায় নেমে পেহেলগাঁওয়ের আক্রমণের ঘটনার প্রতিবাদ করেছে, বাংলাদেশের অত্যাচারের বিরুদ্ধে সারা পৃথিবী জুড়ে যত বাঙালি যেখানে আছেন হিন্দু, তারা রাস্তায় নেমেছেন। শুধু হিন্দু নামেননি, মুসলমানরাও নেমেছেন। যারা মুক্ত মনস্ক প্রগতিশীল মুসলমান আছেন, যারা মনে করেন আজকের ধর্ম হলো গণতন্ত্র আর আজকের রাজনীতি হলো উন্নয়ন, তারাও প্রতিবাদ করেছেন। বাংলাদেশে শুধু মন্দির ভাঙা হয়েছে, শুধুমাত্র হিন্দুরা অত্যাচারিত হয়েছেন, শুধুমাত্র হিন্দু মহিলাদের বলপূর্বক ধর্মান্তরিত করে তাদের বিয়ে করা হয়েছে এরকম নয়, অসংখ্য মুসলমানও খুন হয়েছেন। প্রগতিশীল যারা ছিলেন, যারা এ ধরনের বর্বরোচিত আক্রমণের প্রতিবাদ করতেন, তারাও কিন্তু খুন হয়েছেন। 1100 পুলিশকে মেরে উল্টো করে টাঙিয়ে দেওয়া হয়েছে। আজকে এই বর্বরোচিত অত্যাচারের বিরুদ্ধে আমাদের আরেকবার স্মরণ করতে হবে যে শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশে জন্ম দিয়েছিলেন, তার নামাঙ্কিত লাইব্রেরিটা 70,000 বই সম্পূর্ণ ভস্মীভূত করে দেওয়া হয়েছে। তাই এই মানব সভ্যতার শত্রুদের বিরুদ্ধে, এই একটা বিশেষ চিন্তার বিরুদ্ধে আজকে সংঘবদ্ধভাবে সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা সেই অর্থে উদ্বাস্তু, নিজের দেশে আপনারা পরবাসী হয়ে গিয়েছিলেন। বিনয় বাদল দীনেশের পরিবারকে একবারে জিজ্ঞাসা করা হয়নি তাদের এই আত্মবলিদান স্বাধীন পাকিস্তানের জন্য ছিল না স্বাধীন ভারতবর্ষের জন্য ছিল। মাস্টারদা সূর্য সেন ফাঁসির মঞ্চে তোলার আগে না, যার জিভ ছিল না, যার চোখ দুটো পর্যন্ত উপড়ে ফেলা হয়েছিল, একটা মৃতদেহকে ব্রিটিশ ফাঁসি দিয়েছিল। আত্মগোপন করেছিলেন আমাদের হাওড়ার বাউরিয়া জুট মিলে সুইপার সেজে, তার পরিবারকে জিজ্ঞাসা করা হয়নি। তার এই আত্মত্যাগ এই স্বাধীন পাকিস্তানের জন্য ছিল না, স্বাধীন ভারতবর্ষের জন্য ছিল। আমরা সম্প্রীতির রাখি বাঁধতে বাঁধতে মিলনের পদযাত্রা করতে করতে 1947 সালের 15ই আগস্ট হেরে গিয়েছিলাম কূটনৈতিক ব্রিটিশ সাম্রাজ্যবাদী চতুর শয়তানের কাছে। দেশের বুকে নেমে এসেছিল এক অভিশাপ, দেশ বিভাগের অভিশাপ। আর সেই বিভাজন বিভীষিকা আতঙ্ক গ্রাস করে দিয়েছিল আজকে সারা দেশের মানুষকে। আজকে পশ্চিমবঙ্গের অর্ধেকটা যারা পাচ্ছি সেটা বাংলার অর্ধেকটা নেই।
পাঞ্জাবের অর্ধেকটা নেই, সিন্ধুর গোটাটাও নেই। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যাতে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গই থাকে, 1947 সালের 20শে জুন হিন্দু হোমল্যান্ড হিসেবে যার জন্মদাতাদের মধ্যে অন্যতম ছিলেন কমরেড জ্যোতি বসু এবং কমরেড রতনলাল ব্রহ্ম। সেদিন শ্যামাপ্রসাদের আন্দোলনে সাড়া দিয়ে কংগ্রেসের সমস্ত হিন্দু বিধায়করা এবং বিপরীত অবস্থানে থেকে জ্যোতি বসুরা ভোট দিয়েছিলেন এই হিন্দুদের জন্য সেপারেট হোমল্যান্ডে। সেই ইতিহাসটা বর্তমান প্রজন্মকে জানতে দেবার চেষ্টা হচ্ছে না। পয়লা বৈশাখের নামে ভবের ঘরে চুরি করতে চাইছেন কেউ কেউ, কেউ পশ্চিমবঙ্গের জন্মদিনটাকে পয়লা বৈশাখের সঙ্গে একাত্ম করে দিতে চাইছেন। আবার তা নিয়ে দেখছি ইস্ট বেঙ্গল ক্লাব যখন খেলা হচ্ছে, যারা ওপার বাংলা থেকে এসেছেন তারাও দেখছি পোস্টার লাগিয়ে দিচ্ছে। এই অবস্থার পরিবর্তন দরকার। একজন খুব সুন্দর একটা কবিতা বললেন, যে একটা লাইন বললেন, খুব ভালো লাগলো শুনে, যে যাদের জন্য ছাড়লাম দেশ তারাই করেছে বাঙালির বেশ। আজকে এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। রক্তদাতারা যেন ভালো থাকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।